আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টুইটারে অ্যাকাউন্ট খুলতে হয়। সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের একবার স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদের একটা কথা বলে নিই, টুইটারের নাম পরিবর্তন করে এখন টুইটারের নাম হয়েছে এক্স। তো প্রথমে আপনাকে এক্স অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো এর জন্য আপনাকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে এখানে গিয়ে সার্চ দিতে হবে x Twitter. X Twitter লিখে সার্চ দিলে পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি আমার আগে থেকে ইনস্টল করা আছে, এর জন্য এখানে ওপেন লেখা দেখাচ্ছে। ইনস্টল করা হয়ে গেলে পরে আপনার ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই অ্যাপসটি ওপেন হতে শুরু করবে। এখন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি আর এই নোটিফিকেশনটা কেটে দিই। নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ইংলিশ, বাংলা এবং আরও বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে। তো আমি ইংলিশটাই সিলেক্ট করে রাখছি, আপনি চাইলে পরে বাংলাটাও সিলেক্ট করতে পারেন। তো এরপর আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখন আমরা যে নামে টুইটার অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি সেই নামটি এখানে দিতে হবে। তো আমি নামটি দিয়ে দিচ্ছি। আমি এই হৃদয় শপ এই নামে আমার টুইটার অ্যাকাউন্টটি খুলবো বা এক্স অ্যাকাউন্টটি খুলবো। তো এখানে দেখুন লেখা আছে phone number or email address, মানে আপনি চাইলে পারে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়েও এই অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা সবসময় ফোন নাম্বার দিয়ে খোলার চেষ্টা করবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনার ভোটার আইডি কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার ভোটার আইডি কার্ডে যেটা আছে আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করতে হবে ডেট অফ বার্থ দেওয়ার পরে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরেই এখানেই হলো আসল খেলা, ঠিক আছে। এখান থেকে কিন্তু সবাই পারে না যে টুইটার অ্যাকাউন্ট খুলতে। তো এটাই হলো টুইটার অ্যাকাউন্টের, এখানে রিলোড চাচ্ছে, তো আমি রিলোড দিয়ে দিলাম। এটা আপনাদের না আসতেও পারে, এখানে লোডিং হবে। তো এখানে দেখুন লেখা আছে অথেন্টিকেশন your account, ঠিক আছে। তো এটাই হলো ঝামেলার কাজ টুইটার অ্যাকাউন্ট খোলার। তো আমি এখানে অথেন্টিকেশনে ক্লিক করছি, এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের এই ঘর পূরণ করতে হবে। এটাই হলো মজার খেলা, ঠিক আছে। এটা সবাই পারে না। তো এখানে এইচ আছে, তারপরে একটা দেখুন প্যাসার মতন একটা আইকন আছে, আর এখানে একটা মানুষ আছে দেখুন। তো এখন আপনার এই এইচটা, এই প্যাসার মতন যে আইকন আছে, এটা মানুষটাকে এখানে নিয়ে আনতে হবে এইচের পাশে। তো আমি এখানে যদি নিয়ে আসি, চলে এসেছে, দেখুন মানুষটা চলে এসেছে এইচের পাশে, এই যে এই কর্নারে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা। এরপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। তো আমার এই ধাপটা কিন্তু ডান হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের তিনটা ধাপ আসতে পারে। তো এখন আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটি একটা কোড পাঠাবে। তো এর জন্য আমাদের এই ওকেতে প্রেস করতে হবে। তো আমি ওকেতে প্রেস করছি। ওকেতে প্রেস করলে পরে দেখবো যে আমাদের এই নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি কোড পাঠানো হয়েছে, ঠিক আছে। আমার কোডটি চলে এসেছে, দেখুন আমার কোডটি কিন্তু চলে এসেছে। এই যে দেখুন কোডটি আমার ফোনে চলে এসেছে, অটোমেটিক কিন্তু আমার এখানে বসে গেছে। তো এরপর আমাদের এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি।
নেক্সটে ক্লিক করে দিলে পরেই কিন্তু আমার পাসওয়ার্ড সেট করার কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো এখানে আপনাকে আট ডিজিটের উপরে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে পরে এই নিচে দেখুন লেখা আছে সাইন আপ। তো আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করে দিলে পরেই আমাদের টুইটার অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমাদের এখানে কি বলছে, প্রোফাইল পিক আপলোড করতে বলছে, ঠিক আছে। তো ফেসবুকে যেভাবে প্রোফাইল পিক আপলোড করা লাগে এভাবেও আপলোড করতে পারেন। তো আমি আপলোডে ক্লিক করছি। আপলোডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি টেক ফটোতে ক্লিক করছি। টেক ফটোতে ক্লিক করে একবারে গ্যালারিতে চলে যাচ্ছে, ঠিক আছে। একবারে গ্যালারিতে চলে যাচ্ছে। দিয়ে এখান থেকে আমি একটা ছবি নিয়ে এসে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি গ্যালারিতে চলে যাচ্ছি, গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেব, ঠিক আছে। এছাড়াও আমি একটা ছবি যদি তুলি, আমার ছবিটা তুলে নিলাম। এরপর আমি এই আপ আস ফটোতে ক্লিক করেছি। আর্টস ফটোতে ক্লিক করলে পরে আমাদের এই ছবিটি প্রোফাইলে কিন্তু হয়ে যাবে। তো আমরা এভাবে একটু সাইজ করে নেব। এরপরে অ্যাপ্লাই ক্লিক করে দেবো। তো আমি অ্যাপ্লাই ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দিলে পরে কিন্তু আমাদের টুইটার অ্যাকাউন্ট এবার সম্পূর্ণভাবে কিন্তু খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওটি যদি কারো যদি বুঝতে যদি কোথাও যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে আমাদের একটা ইউজার নেম তৈরি হয়ে গেছে দেখুন। তো এরপর আমাদের এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখবো যে আমাদের টুইটার অ্যাকাউন্টের একবারে অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি অ্যালাউ ক্লিক করে দিচ্ছি, অ্যালাউ, এরপর কন্টিনিউ, অ্যালাউ। এরপর আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে একবারে সম্পূর্ণভাবে কিন্তু খোলা হয়ে যাবে। তো এরপর নেক্সট, প্রথমবার তো এর জন্য আপনার অনেকগুলো অপশন সেখানে ফলো করতে বলছে। প্রথম আলো, তো আমি এগুলোতে ফলো করলাম। তো এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করব। প্রথমে আপনার অনেকগুলো ধাপ আসবে, এই ধাপগুলো পূরণ করা কিন্তু খুবই সহজ। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন আমাদের টুইটার অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। তো আমি সেভ সে ক্লিক করে দিলাম। তো এখন দেখবো যে আমাদের টুইটার অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সহজেই আপনি চাইলে পারে আপনি নিজে নিজেই টুইটার বা এক্সে অ্যাকাউন্ট খুলতে পারেন। ধন্যবাদ সকলকে।